স্বৈরাচার খুনি শেখ হাসিনা ও তার দোসর কর্তৃক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীসহ সকল হত্যাকাণ্ডের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন জেলার জাতীয়তাবাদী বিএনপির নেতাকর্মীরা। গত ১৫ বছরে হাজার হাজার নেতাকর্মী গুম খুন ও ২৮ অক্টোবর লাঠি বৈঠার তাণ্ডব, শাপলা চত্বরে শত শত আলেম হত্যা, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাজার হাজার শিশু, ছাত্র, যুবক হত্যা ও জখমের সরাসরি নির্দেশদাতা খু'নি হাসিনা ও তার দানবীয় বাহিনীর বিচারের দাবিতে মেহেরপুর জেলা যুবদলের বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সকাল ১১টায় মেহেরপুর জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য মাসুদ অরুণের নেতৃত্বে মেহেরপুর জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে বিক্ষোভ মিছিলটি শেষ করা হয়। বুধবার দুপুরে কুষ্টিয়ায় খু'নি হাসিনার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীরা। দুপুরে শহরের এনএস রোডে এ বিক্ষোভে নেতৃত্ব দেন ছাত্রদলের সদস্য সচিব নিশাতসহ অন্যান্য নেতাকর্মীরা।
ছিল সারা দেশে পাওয়ার পর থেকে আমরা কুষ্টিয়া জেলায় হওয়ার পর থেকে আমরা কুষ্টিয়ার আয়নাঘর সৃষ্টি করেছে।
বিকেলে একই দাবিতে বিক্ষোভ করেন যুবদলের নেতাকর্মীরা। শহরতলির বটতল মোড় থেকে জেলা যুবদলের প্রধান সমন্বয়ক আব্দুল মাজেদের নেতৃত্বে মোটরসাইকেল বহর নিয়ে বিক্ষোভ মিছিল করেন তারা। জেলা বিএনপির সাধারণ সম্পাদক অধ্যক্ষ ছোরাবউদ্দিন ও যুবদলের প্রধান সমন্বয়ক আব্দুল মাজেদের নেতৃত্বে মিছিলটি এনএস রোড প্রদক্ষিণ শেষে বড়বাজারে গিয়ে শেষ হয়।
নেতৃবৃন্দ। সমাবেশে বক্তব্যে তিনি কি বললেন?